নমস্কার বন্ধুরা, sundarbon PM তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা কেমন আছো সবাই? ভালো আছো? আমি ভালো আছি। তো এখন যাচ্ছি বাগানে শাক তুলতে। আর দেখুন এই যে আমাদের কুল গাছ, কত সুন্দর ফুল হয়েছে দেখুন। তো এই কুলটা খুবই মিষ্টি লাগে, কাঁচা পাকা হলে খুব সুন্দর লাগে, টক লাগে না। আর বাচ্চারা খেতে তো খুব ভালোবাসে। বন্ধুরা দেখো গাঁটিতে গাঁটিতে কুল হয়েছে। এই দেখুন, অন্য অন্য বছর থেকে এবছর অনেক কুল হয়েছে। এই যে, তো বন্ধুরা দেখো আমার গাঁদা ফুল ফুটেছে, আর অতিরিক্ত লম্বা হয়ে গেছে তো ওই জন্য মাজা ভেঙে পড়ে গেছে। এই যে কত বড়। তো এবার চলে যাচ্ছি বাগানে। আর এই দেখুন কুল গাছের গোড়া, এই যে কুল গাছটা, এই যে লাল শাক। আর আমার কপিতে গুটি এসে গেছে, ওলকপিতে গুটি এসে গেছে। আর সপ্তাহখানেক হলে খাওয়া হবে। তো দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা। তো আমি এবার পালং শাক তুলে নেব। তো আমি এখান থেকে নরম নরম দেখে পালং শাক তুলে নেব। তো আমার এ কটা হলে হয়ে যাবে। এবার চলে যাব রান্নার কাছে। তো বন্ধুরা গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, তো আমার ভাত হয়ে গেছে। ওদিকে মাকে সবজি কাটতে দিয়েছি। তো আমার ভাতটা হয়ে গেছে, এবার ফ্যান ছেড়ে দেবো। তো আজ দুপুরে মেনুতে হচ্ছে ফুলকপি আর পালং শাক আলু দিয়ে ঘন্ট হবে, নিরামিষ। এখানে কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, রসুন, সবজি দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ পরিমাণ মতো। ভালো করে কষিয়ে নেব। লঙ্কা এবার দিয়ে দিচ্ছি আদা, আদাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলু ফুলকপি কষানো হয়ে গেছে, এবার পালং শাক দিয়ে দেবো।
দিয়ে দেবো। ঢাকাটা তুলে নেব। দেখুন শাকে কত জল বেরিয়েছে। এবার ভালো করে কষিয়ে নেব। দেখুন আমার সবজিটা হয়ে গেছে, অনেক কমে গেছে। এবার জল দিয়ে দেবো। আবারও ঢাকা দিয়ে আবারও ঢাকাটা তুলে নেব। তরকারিটা ঢেলে নেব। তেল দিয়ে দিচ্ছি, পাঁচফোড়ন। ঢাকা তুলে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে একটু চিনি দিলে সুস্বাদ হয়, খেতেও ভালো লাগে। তো আমার তরকারিটা হয়ে গেছে, এবার ঢেলে নেব। তো আমার এই রান্নাটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা খেতে বসেছি, তাহলে ফিরে আসছি 2 মিনিট পর। তো দেখো বন্ধুরা, হলুদ গাঁদা ফুটেছে, কি সুন্দর লাগছে না? এই যে গরম ধান চাষ হবে।
হাতের কাছে সব সার দেওয়া ইয়ে দেওয়া।
তো আমাদের বীজকলা ফেলা হয়ে গেছে, তো বাড়ি চলে।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন।
তাহলে কলা হয়নি, তো কি হয় দেখা যাক।
আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।